নমস্কার বন্ধুরা, Shonar Shongshar থেকে চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের বাড়িতে মা চলে আসবেন। এই ভিডিওগুলো আমার আগে তোলা ছিল, এখনও দেওয়া হয়নি, তাই পুজোর পরেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই দেখো মা কিন্তু আমাদের বাড়িতে ঢুকে পড়েছে। এই যে মাকে আস্তে আস্তে নিচ থেকে ওপরে তোলা হচ্ছে। এই পুজোর মধ্যে এত এত চারিদিকে ব্যস্ততা, তাই আর এই ভিডিওটা আমি দিতে পারিনি। তো এটা অনেক আগেই তোলা ছিল, তাই তোমাদের সঙ্গে একটু ছোট্টভাবেই শেয়ার করে দিচ্ছি। তো মহালয়ার দিন সকালে আমাদের ঠাকুর ঢোকে, তো সেইভাবেই মা চলে এসেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর রাত্রিরের দিকে চলে এসেছিল মামা, তো দেখতেই পারলে। আর এই যে আমাদের ঠাকুর চলে এসেছে ঘরে। তারপরে হচ্ছে এবারে ঠাকুরকে বরণ করে নেওয়ার পালা। নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত Shonar Shongshar চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই Shonar Shongshar চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, সঙ্গে থেকো বন্ধুরা। তো তোমাদের সঙ্গে আজকে এই ভিডিওটা আমি শেয়ার করলাম, কারণ এই ভিডিওটা তো শেয়ার করা হয়নি, সেই জন্য শেয়ার করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখতেই পাচ্ছ আমি মাকে বরণ করে নিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। বন্ধুরা সবাই ভাবতে পারো বিজয়া দশমীর পরে এই ভিডিও কেন, কারণ এই ভিডিওটা আমার দেওয়া ছিল না, সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। মামা এসেছিল যেদিন ঠাকুর এসেছিল, আর আমি এই ভিডিওটা তোমাদেরকে দিয়ে দিলাম। তো দেখতেই পেলে মাকে বরণ করে নিচ্ছি আস্তে আস্তে। বন্ধুরা আমি বরণ করে নিলাম, তোমরা দেখতেই পারলে। আর এরপরে আস্তে আস্তে বরণ করে নিচ্ছি ঠাকুরকে। ভিডিওটা আমি দেরিতে দিচ্ছি বলে কেউ কিন্তু কিছু মনে করো না। আর এরপরে মামা চলে এসেছিলো সন্ধেবেলায়, চা সিঙ্গারা, মামার সঙ্গে সিঙ্গারা নিয়েছিল, মামাকে সব খেতে দিয়েছি। খুব ভালো লাগছে, মামা এসেছে আজকে। আর এটা হচ্ছে পুজোর আগের ভিডিও, মানে যখন ঠাকুর ঢুকেছিল। আর এটা হচ্ছে আমরা রোববার দিন চলে গিয়েছিলাম গঙ্গার ঘাটে বিজয়া দশমীর পর। তো সবাই একসঙ্গে যাচ্ছিলাম, খুব মজা আনন্দ হয়েছে, তোমরা দেখতেই পারলে। ঠাকুরের ঘরটা ভাসান দিতে যাচ্ছি।
এই হচ্ছে ব্যাপার। আর এই দেখো মা, বোন সবাই। আর পরের দিনই ছিল লক্ষ্মী পুজো, তাই এত ভিড় বন্ধুরা, বাপরে বাপ। এই দেখো কত লক্ষ্মী ঠাকুর চারিদিকে। তো আমরা এখানে ঘট বিসর্জন, ঘটের যে বিসর্জন সেটা জলটা ফেলতে এসেছিলাম। তো দেখো পুরো শেয়ার করে দিলাম চারিদিকে। এই যে আমরা গঙ্গার ঘাটে এসেছিলাম, তো দেখতেই পারলে। এই যে অমিতদা আর তোমাদের দাদা ঘটে করে জল নিয়ে আসছে। চারিদিকটা তোমাদের যতদূর যতদূর পারলাম শেয়ার করে দিলাম। তারপরে আমরা সবাই মিলে একটু খেয়ে নিলাম ফুচকা। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই সবাই জানিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। এই যে আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি, আর এই দাদা ফুচকা দারুণ বানায়। চলো টাটা, সবাই ভালো থেকো।